পুরীর সমুদ্রে একান্তে স্বামীর সঙ্গে সময় কাটাচ্ছেন অভিনেত্রী aparajita adhya। হাতে হাত রেখে হেঁটে চলেছেন সমুদ্রের দিকে, তার মধ্যেই তলিয়ে যাচ্ছিলেন সমুদ্রে। কি বললেন অভিনেত্রী aparajita adhya, বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন চাইলে আপনার জেলার নাম আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। পুরীতে ঘুরতে গিয়েছেন অভিনেত্রী aparajita adhya। তার ভ্রমণ সঙ্গী তার স্বামী, কিন্তু সমুদ্রে নেমে নাকি তলিয়েই যাচ্ছিলেন অভিনেত্রী। ভিডিও পোস্ট করে কি বললেন তিনি? পুরীর সমুদ্রে একান্তে স্বামীর সঙ্গে সময় কাটাচ্ছেন অভিনেত্রী aparajita adhya। হাতে হাত রেখে হেঁটে চলেছেন সমুদ্রের দিকে, উপভোগ করছেন একান্ত সময়, নেপথ্যে বাজছে সুন্দর গান। তবে তার মাঝেই বালির ওপর বসে অভিনেত্রীকে বলতে শোনা গেল, পুরীর সমুদ্রের ব্যাপারই আলাদা, কিন্তু আমি প্রায় ঢেউয়ে চলে যাচ্ছিলাম, কোনো রকমে হাঁচড় পাঁচড় করে উঠেছি, হাঁটু কেটে গিয়েছে, কিন্তু তবুও খুব মজা লাগছে। বালির ওপর দাগ কেটে আঁকলেন হৃদয়।
আমি প্রায় ঢেউয়ে চলে যাচ্ছিলাম, কোনো রকমে হাঁচড় পাঁচড় করে উঠেছি, হাঁটু কেটে গেছে।
তবে অবশ্যই চিন্তার কোনো কারণ নেই, বলাই বাহুল্য চুটিয়ে পুরী উপভোগ করছেন তিনি। সম্প্রতি মুক্তি পেয়েছে মানসী সিনহা পরিচালিত প্রথম ছবি এটা আমাদের গল্প। সেখানে মুখ্য চরিত্রে ছিলেন aparajita adhya, জুটি বেঁধেছিলেন শাশ্বত চট্টোপাধ্যায়ের সঙ্গে। আসলে সম্পর্ক গড়ে ওঠে শুধু দুটি মানুষের মধ্যে নয়, দুটি পরিবারের মধ্যে। পরিবার যদি আপন করে না নিতে পারে, হাজার যোজন ভালোবাসাও কি সেই সম্পর্ক টিকিয়ে রাখতে পারে শেষ পর্যন্ত? কাহিনীর প্রেক্ষাপটে এমনই এক প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন শ্রীতমা দেবী ও মিস্টার শর্মা। যখন চায়ের দোকানে বসে দুজনে হাতে হাত রেখে ভেবেছিলেন হাজার বাধা হাজার ঝড়ের সামনাসামনি হওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে এবার, তখনই আচমকা তাদের পাশে এসে দাঁড়িয়েছিল এক ঝাঁক তরুণ তুর্কি। এই জীর্ণ অবিশ্বাসী বিষে বিষে নীল হয়ে যাওয়ার সময়ে দাঁড়িয়েও যারা এখনো বিশ্বাস রাখে যৌথ খামারে, এখনো বিশ্বাস রাখে সব কিছু মরে যায়নি, সেই বিশ্বাস আস্তে আস্তে কেমন করে দুটি পরিবারের মধ্যে ছড়িয়ে পড়ল, সেই গল্পটাই বলে এটা আমাদের গল্প ছবিটি। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।